ফিরে এলাম বিরতির পর। নাম নিয়ে শুরু হয়েছে টানাটানি, আর তার জেরেই শুরু হয়েছে বিতর্ক। বিতর্কের কেন্দ্রে খোদ জগন্নাথ মন্দির। জগন্নাথ ধাম নাম ব্যবহারের উপর একচ্ছত্র অধিকার পেতে তৎপর পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। ওই শব্দ ব্যবহারের উপর সত্য চেয়ে আবেদন জানাতে চলেছেন তারা। কি বলছে আইনজীবী মহল, কি বলেছেন আইনজীবীরা, শুনে নেব।
জায়গায় বিভিন্ন ইয়েতে মন্দির স্থাপন করার অধিকার তো সকলেরই আছে। প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা, ঠাকুর প্রতিষ্ঠা, এখানে তো কোনো এতে মানে রাজনৈতিকভাবে এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। কিন্তু আমার মনে হয় যে ধর্ম নিয়ে রাজনীতি করাটা ঠিক নয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়েতে মন্দির।
দেবের ডিসকভারি কে করেছে সেটা খুঁজে বার করাটা কিন্তু খুব কঠিন, এবং কোনো রাজ্য বা কোনো সংস্থা, কোনো কোম্পানি কোনো ঈশ্বরের পেটেন্ট নিতে পারেন কিনা এ নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
এখন যে পেটেন্টের বিষয়টা নিয়ে যাচ্ছে, এটা ওদের একটা সেন্টিমেন্টের জায়গা। দেখুন, অতীতে উড়িষ্যার সাথে আমাদের পেটেন্টের লড়াই হয়েছে রসগোল্লা নিয়ে, সেই ক্ষেত্রে আমরা বাংলা জয়ী হয়েছিল। কিন্তু আজকে এই একটা মানে অনভিপ্রেত একটা পরিস্থিতি সর্বত্রই হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজনীতির কারণে, এবং এই হওয়াটা খুব অনভিপ্রেত। আমার মনে হয় এটা খুব লেজিটিমেট ডিমান্ড ওদের, এবং এটা ওদের ফেভারই হয়তো হবে, সেই ক্ষেত্রে আমাদেরই হয়তো মুখ পুড়বে।
দীঘার জগন্নাথ ধাম নিয়ে শুরু হয়েছে এবার টানাটানি ওড়িশা সরকারের তরফ থেকে। এবার জানা যাচ্ছে যে তারা এবারে সেই নামের বিরুদ্ধে আদালতে যাবে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, পুরী মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে পেটেন্ট নিয়ে একটি আবেদন জানানো হয়েছে। এখানেই উঠেছে প্রশ্ন। প্রথমত, পেটেন্ট বিষয়টি নিয়ে যখনই আবেদন জানানো যায় তখন তার স্রষ্টা কোথা থেকে সেই বিষয়টি কিন্তু বিশেষভাবে প্রাধান্য পায়। উদাহরণস্বরূপ আমরা যদি বলি যে উড়িষ্যার সঙ্গে পশ্চিমবাংলার দ্বন্দ্ব তৈরি হয়েছিল একটি রসগোল্লাকে কেন্দ্র করে। রসগোল্লার উদ্যোগ স্রষ্টা ছিলেন নবীনচন্দ্র দাস। অর্থাৎ এখানে তার উৎপত্তি এবং কোথা থেকে তার জন্ম এই বিষয়গুলির ওপর ভিত্তি করেই কিন্তু এই পেটেন্টের আবেদন জানানো হয়। এখানে উড়িষ্যার যে পুরীর মন্দির কর্তৃপক্ষ যে পেটেন্টের দাবি করেছেন, এখানে কিন্তু আইনজীবী মহল মনে করছে যে তাদের বিশ্লেষণ যে ঈশ্বর অর্থাৎ জগন্নাথ দেবের যে যারা ভক্ত তারা কিন্তু শুধুমাত্র উড়িষ্যার বুকেই কিন্তু তারা নেই, তারা গোটা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে এবং বিশ্বেও ছড়িয়ে রয়েছে। অর্থাৎ শ্রী জগন্নাথ দেব কিন্তু কারুর শুধুমাত্র একটি রাজ্যের মধ্যে নয়।
এই উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আবার অপরদিকে যারা রয়েছেন তারাও বলতে পারেন যে রসগোল্লার পেটেন্ট পাওয়ার ক্ষেত্রে সেটিও তো অন্যান্য দেশের বা অন্যান্য রাজ্যের লোকেরা সেটাকে গ্রহণ করে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে এই জগন্নাথ দেব যাকে ঠাকুর হিসাবে মানে মানুষ দেখেন এবং তার ভক্ত, তার সৃষ্টি কোথা থেকে, সেই সৃষ্টির বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত কেউ পরিষ্কারভাবে বলতে পারে না। পুরীর যে ধাম সেটি হচ্ছে তার লীলাক্ষেত্র হিসাবে ব্যবহৃত হয়, অর্থাৎ সেটা তার লীলাক্ষেত্র হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ এখানে তার স্রষ্টা কোথায়, তিনি কোথায় জন্ম নিয়েছিলেন এবং সেখান থেকে তার কোথায় তারপরে তার প্রকাশ হয়েছিল, এই বিষয়টি কিন্তু এই পেটেন্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে মনে করছে না আইনজীবী মহল। আইনজীবী মহলের আরও ব্যাখ্যা, ইতিমধ্যে কিন্তু এই ঈশ্বর বা ঈশ্বরকে নিয়ে কোনো পেটেন্ট এর আগে কেউ আবেদন করেছে বলে জানা নেই। তার কারণ, তার ব্যাখ্যা হিসাবে তারা বলছেন যে ঈশ্বর শুধুমাত্র কারুর একার নয়, তিনি পরিব্যাপ্ত। অর্থাৎ এক্ষেত্রে তার পেটেন্টের দাবি যদি কেউ করে থাকে এবং সেখানে যদি তার আবেদনের প্রেক্ষিতে তাকে অনুমোদন দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে এই ঈশ্বরকে নিয়ে ব্যবসা করার একটা প্রবণতা থেকে যায়। অর্থাৎ সেই প্রবণতা কখনোই এই ঈশ্বরকে নিয়ে ব্যবসা করার ক্ষেত্রে কখনোই সেটা গ্রহণযোগ্য হতে পারে না। সেই কারণের জন্যই এই জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের এই আবেদন কোনোভাবেই পেটেন্ট হিসাবে গ্রহণযোগ্যতা পাবে না বলে মত জানাচ্ছেন একাংশের আইনজীবী মহল।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।